সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন জানাবেন। সবাই কমেন্ট করবেন। ফোন তো অনটা কো।
ওই ফোনে রে, ওই ওর মধ্যে ঢুক, পিছনেরটা দেখি।
এ পানি পড়তেছে কিন্তু এইটার থেকে আমি দাদা। সবাই দ্রুত দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দেন। লাইভটা ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন। 30 মিনিট লাইভে থাকব। সবাই জলদি জলদি জয়েন হয়ে যান।
হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়, আমি লিখব কোথায়?
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া ফেলো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আরে তিন হাতি নৌকার খাঁচা, ও মন মাঝি ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে মন মাঝি হারইল পুরারে, আমার নৌকা যেন ভেরে না মন মাঝি খবর রে। তিন হাতি নৌকার রে তিন হাতি নৌকার খাঁচা, ও মন মাঝি ঘন ঘন জোড়া, সেই নৌকা গান বাইতে মন মাঝি হারইল ঘুরারে, মন মাঝি খবরদার, আমার তরী যেন ডোবে না, আমার নৌকা যেন ভেরে না, মন মাঝি খবরদার। মাস তুলে উঠি আরে মাঝি, ও মন মাঝি এদিক ওদিক চাই, পিছন ফিরে চাইয়া দেখো রে, বেলা ডুবে যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন
ভিডিও করতেছি।
ওই যে লাজির বাড়ি, ওই যে লাজির বাড়ি।
ভেরে না, মন মাঝি খবরদার। নৌকার খাঁচা। মন মাঝি ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে মন মাঝি হারইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ফেরে না। বাবু ওরে, ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়, আমি লিখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া ফেলো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়, আমি লিখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া ফেলো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। রে তিন হাতি নৌকার খাঁচা, ও মন মাঝি ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে মন মাঝি হারইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ফেরে না। মন মাঝি খবরদার।
মাস দুলে উঠি আরে মাঝি, ও মন মাঝি, এদিক ওদিক চাই, পিছন ফিরে চাইয়া দেখো রে, বেলা ডুবে যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ভেড়ে না। রে তিন নৌকার খাঁচা, মন মাঝি ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে মন মাঝি আর রইল গুড়া রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ঘেরে না। বাবু, ওরে গলা ছেড়ে গাইতে পারতেছি না, আশেপাশে বাসা তো এই জন্য কেমন। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়, আমি লিখবো কোথায় তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া ফেলো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়, আমি লিখবো কোথায় তুমি বন্ধু
চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব বকুলের মধু
চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া ফেলো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। খবর নাই। এ মতিউরির গেরাই, কেমন আছো? গেরাই, আমি তো চিটাগং আছি রে গেরাই, চিটাগং। রে হাতি নৌকার খাঁচা, মন মাঝি ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে মন মাঝি হারইল গুড়ারে মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন হেরে না। বাবু, ওরে গলা ছেড়ে গাইতে পারতেছি না, আশেপাশে বাসা তো ওই জন্য কেমন হয় জানাই। মন মাঝি খবরদার, রে তিন হাতি নৌকার রে, তিন হাতি নৌকার খাঁচা, ও মন মাঝি ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে মন মাঝি হারইল গুড়াতে মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ভেড়ে না মন মাঝি খবরদার। মাছ তুলে উঠি আরে মাঝি, ও মন মাঝি এদিক।
30 মিনিট লাইভে থাকব।
কি রে, এমনি বাবা ঢুকতেছে কেন ওটা?
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে।